Hello friends, welcome back to my channel Nilimar small garden. তো আজকে আমি বানাবো পটাশ, হ্যাঁ পটাশ সার। তো একদম জৈবভাবে পটাশ সার বানাবো, শুধু পটাশ, এই পটাশের সাথে কিচ্ছু মেলাবো না, শুধু এই পটাশের সাথে থাকবে পটাশ ও হাই পটাশ। হ্যাঁ, পটাশ ও হাই পটাশ দুটোই একসাথে করে আমি পুরো একদম পুরোপুরিভাবে একটা জৈব জৈবিকভাবে একটা পটাশ সার তৈরি করে নেব। তো তার জন্য নিয়েছি কলার খোসা নিয়েছি, দেখো আলুর খোসা নিয়েছি। আলুর খোসাতে হাই পটাশ পাওয়া যায়, আর কলার খোসাতে তো পটাশ আছে, আর পুরোপুরি হাই পটাশ হচ্ছে আলুর খোসাতে। তো দুটোকে এক জায়গায় করে যখন আমি পুরো জৈবভাবে সার বানাবো তখন ভাবো কতটা ভালো হবে, পুরো জৈবিকভাবে একটা খুব সুন্দর একটা পটাশ সার তৈরি হয়ে যাবে। হ্যাঁ, পটাশ সার তৈরি হয়ে যাবে। তো তার জন্য নিয়েছি দেখো পাঁচ লিটারের একটা জলের জার। হ্যাঁ, এই জলের জারটা আমি কেটে নিয়েছি, দেখো কিভাবে কেটেছি দেখে বুঝতেই পারছো। তারপরে আমি মুখের কাছে ছিদ্র করে নিয়েছি চারটে গরম শিক দিয়ে। দেখো আলুর খোসা কিছুটা জড়ো করেছি, মানে জোগাড় করেছি। জোগাড় বলতে যে প্রতিদিনের যে খাবার তো রান্না করাই হয়, আলু তরকারি তো করাই হয় আলু দিয়ে, তো আলুর খোসাগুলো আমি ফেলে দিই না, এইভাবেই আমি ব্যবহার করি। কলার খোসা নিয়েছি এবং কিছু পুরনো কলার খোসা আছে, সব এক জায়গায় স্টোর করে রেখেছি। হুম, তো এবারে চলো দুটোকে মিলিয়ে আমি একটা জৈবিকভাবে সার তৈরি করব। তো কিভাবে তৈরি করছি এই ভিডিওতে একদম প্রথম থেকে চতুর্থ অবধি আছে। হুম, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট ও চতুর্থ পার্টে একদম পুরোপুরিভাবে এই জারটা ভরাট করে দেবো। দেওয়ার পরে ছ মাস, চার থেকে পাঁচ মাস পর্যন্ত আমি ছায়া জায়গায় রেখে দেবো। তারপরে আমি চার পাঁচ মাস পরে যখন আমি আবার সারটা তৈরি হয়ে যাবে তখন আরো একবার শেয়ার করব। তো চলো প্রথমে প্রথম স্টেপে আমি কি করছি দেখো, বোতলটা তো আমি জলের যে জারটা নিয়েছি ওটা তো ছিদ্র করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। তো এটাতে একটা ড্রেন সিস্টেম করেছি। যেরকম ড্রেন সিস্টেম তো আমরা যেরকম গাছে জলের যাতে এক্সট্রা জল বেরিয়ে যায় যে ড্রেন সিস্টেম দিয়ে, তো এটাতে সেই সেইভাবেই ড্রেন সিস্টেম করা, কিন্তু জলটা বেরোতে দেবো না। জলটা বেরোতে দেবো কিন্তু সেই জলটাকে আমি স্টোর করে রেখে দেবো। সেই জলটা আমার একটা লিকুইড খাবার তৈরি হয়ে যাবে, হুম, গাছের জন্য জৈব একটা তরল সার তৈরি হয়ে যাবে তার জন্য। তো দেখো এই যে কলার খোসাগুলো যখন পচবে, পচে যে যে লিকুইড তরল সারটা মানে লিকুইড যে সারটা বেরোবে সেটা গাছে অ্যাপ্লাই করতে পারবো, এবং যে একটা শুকনো একটা খুব সুন্দর একটা সার তৈরি হয়ে যাবে কলার খোসাগুলো দিয়ে, সেটা হচ্ছে গাছে ব্যবহার করতে পারবো। তো দেখো তার জন্য আমি ড্রেন সিস্টেমটাই আমি দেখো কয়েকটা ইটের খোয়া মানে টব ভাঙা কিছুটা খোয়া নিয়েছি, তারপরে মাটি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো একদম গাছ যেভাবে বসাই আমি সেভাবেই পুরো ড্রেন সিস্টেমটা করে নিলাম। হুম, তো এরপরে দেখো যে কলার খোসাগুলো আজকের, হ্যাঁ যেগুলো একদম কাঁচা কাঁচা ভাব আছে সেগুলো আমি নিচের দিকে দিলাম, ও যেগুলো একদম গলে পেকে গেছে কালো হয়ে গেছে যে কলার কলার খোসাগুলো যেগুলো অনেকদিনের স্টোর করা সেগুলো মাঝখানে দিলাম। এরপরে আমি এই যে আলুর খোসাগুলো দেবো, দেখো কলার খোসার উপরে আলুর খোসাগুলো দিচ্ছি। এইভাবে আমি সাত দিন মতন এরকম ভাবে সাত থেকে দশ দিন মতন আমি এইভাবে ভরতে থাকবো। হুম, আস্তে আস্তে যতক্ষণ না এই জারটা পুরোপুরি ভাবে ভরাট না হচ্ছে ততক্ষণ। আর যেই ভরাট হয়ে যাবে তখন আর আমি কোনো কিছু দেবো না, তারপরে একদম ছেড়ে দেবো চার মাস, চার থেকে পাঁচ মাসের জন্য। হ্যাঁ, তো এইভাবে এখন স্টেপ বাই স্টেপ এখন করতে থাকছি। দেখো পুরো একটা মাটির লেয়ার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে কলার খোসা দিলাম, আলু খোসা দিলাম, তারপরে আমি একটা মাটির লেয়ার দিয়ে দিচ্ছি। মাটিটা বেশি দেবো না, যেহেতু আমি শুধু পটাশ তৈরি করতে চাইছি।
আর মাটিটা না দিলে তো সারটা সম্পূর্ণ ভালোভাবে হবে না, কারণ মাটিতে ভালো মজে, হ্যাঁ মাটি না দিলে কলার খোসাগুলো মজবে না, ভালো পচবে না, তো মানে ডিকম্পোস্ট হবে না। তো মাটিটা দিলে ডিকম্পোস্টটা ভালোভাবে তৈরি হয়ে যাবে, মানে হয়ে যাবে। হ্যাঁ, তো দেখো মাটির লেয়ারটা দেওয়ার পরে আরো কিছুটা কলার খোসা রয়ে গেছে, সেই কলার খোসাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি লেয়ার দিতে থাকবো। হ্যাঁ, আর যতবার আমি এরকমভাবে লেয়ার দেবো, তারপর আবার আবার কিছুটা কলার খোসা আলুর খোসা দেবো, ততবারই এই ভিডিওতে শেয়ার করবো কিভাবে করছি, পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ওকে, দেখো এরপরে আবার মাটি লেয়ার দিচ্ছি। মাটি লেয়ারটা আমি মাটিটা কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, আমার হাতের এক মুঠ করে আমার মাটি উঠছে সেগুলো দিচ্ছি। আর মাটিগুলো এমন কিছু যে একদম খুবই একদম খুব মিহি মাটি সেটাও না, যেগুলো মিহি মাটি চালার পরে যেই গোটা মাটিগুলো থেকে যায়, অনেক সময় শক্ত হয়ে যায়, ভাঙা যায় না, সেসব মাটিগুলো আমি দিয়ে দিই, কেন আমার সুবিধা হয়। হ্যাঁ, এখানে এগুলো পচতে পচতে মাটি এমনি নরম হয়ে যায়। তো দেখো দিয়ে দিয়েছি, জারটা দেখে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ কতটা রয়েছে। দেখো এই দেখো, হ্যাঁ প্রায় হাফ জার তো হয়ে গেছে, পরপর বোঝা যাচ্ছে লেয়ার বাই লেয়ার দিয়ে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে, তো সে বোঝা যাচ্ছে পরিষ্কার, যেহেতু সাদা রঙের জলের জারটা, তো পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো একদম সামনে থেকে দেখাচ্ছি। এবারে চলো, এবারে আমি মাটি দিয়েছি, এবার এটার উপরে আমি জল দেবো। হুম, জল হালকা চিমকে দেবো। দেখো জল একটা পাত্রে নিয়ে নিয়েছি, এবারে জল হাতে করে করে দিচ্ছি, পুরো জেল পুরো জল একদম ঢেলে দেবো না, কারণ ঢেলে দিলে পুরো নিচে ড্রেন সিস্টেম দিয়ে একদম জল গড়িয়ে যাবে, কিন্তু কাজের কাজ হবে না, জল এমনি পড়ে যাবে। আর এইভাবে হালকা করে জল দিলে কি জলটা আস্তে ধীরে ধীরে নিচে নামবে এবং নিচে যেগুলো আছে সেগুলোর সাথে মিশে যাবে। হুম, সামান্য জল পড়তেই পারে, অসুবিধা নেই। তো দেখো একটা প্লাস্টিক কৌটা নিয়েছি, এর উপরে আমি বসিয়ে দিলাম। এবার যেটুকু তরল সার বেরোবে সেই তরল সারটাই বাটির মধ্যে পড়বে। হ্যাঁ, তো দেখো আর একটু জল দিয়ে দিচ্ছি। হুম, আর একটু জল দিয়ে দিচ্ছি, যেই দিকটাতে মাটি শুকনো রয়েছে ভেজে নি, সেই দিকটায় আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। দেখো ধীরে ধীরে। তো দেখো নিচের যে কৌটোটা দিয়েছি সেই কৌটোটাতে কিছুটা জল বেরিয়ে আসবে, সেই জলটা আমি আর কি করব, ফেলবো না। সেই জলটা আমি যেহেতু কলার খোসাগুলো কিছুটা কলার খোসা পচা ছিল, সেই কলার খোসার যে রস মানে গায়ের যে রসটা সেটা তো জলের সাথে মিশে গেছে, তো এই জলটা আর ফেলবো না। দেখো জলটা ঠিক আছে, জল অতিরিক্ত হয়ে গেছে, যার জন্য জলটা নিচে গড়িয়ে গেছে, ঠিক আছে। তারপরে এই জলটা আমি ফেলবো না, যেহেতু কলার খোসার একটা কলার খোসার গায়ে যে জলটা লেগেছে সেই জলটা ধুয়ে নিচে এসছে, তো জলটাতেও কিছু না কিছু গুণাগুণ আছে, তো জলটা ফেলবো না। তো দেখো তার আগে আমি প্লাস্টিক দিয়ে ঢেকে দিলাম। হুম, খুব সুন্দর লাগছে দেখো দেখতে, পুরো বেলুনের মতন ফুলে গেল। প্লাস্টিক দিয়ে ঢেকে দিলাম। এরপরে আরেকটা প্লাস্টিক দেবো, তার মধ্যে গার্ডার দেবো। হ্যাঁ, গার্ডারও লাগবে আমার কাছে, কারণ আমি এই পদ্ধতিটা আমি নিজের থেকে আমি করেছি, কারণ আমি কি বলবো, আমার তো এই যে এভাবে কাটলে তো কোনো ঢাকনা বা কোনো কন্টেনারের যেরকম মুখ আটকে রাখা যায়, তো এটাতে মুখ আটকে রাখা যায় না, সেজন্য এইরকমভাবে আমি চারটা তৈরি করি। তো দেখো গার্ডার দিয়ে নিয়েছি, গার্ডার দিয়ে ভালো করে মুখটা আটকে নিলাম। হুম, এরপরে চলো যে নিচে যে বাটিটা দিয়ে রেখেছিলাম, দেখো চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি, গার্ডার কিন্তু খুব ভালোভাবে দেওয়া আছে। হ্যাঁ, দুটো প্লাস্টিক মানে দেওয়ার পরেই কিন্তু গার্ডারটা দেওয়া হয়েছে। হ্যাঁ, একটা ছোট্ট একটা বড় প্লাস্টিক দিয়েছি, বড় প্লাস্টিকটা একটু বেঁধে নিয়েছি নিচের দিকে। দেখো এরপরে দেখো গাডারটা একদম টাইট আছে, প্লাস্টিকটা টেনে দেখাচ্ছি একদম টাইট। হ্যাঁ, বাইরের হাওয়াটা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে না। আর দেখো নিচে যে বাটিটা আছে, এই যে বাটির মধ্যে এই যে যেই জলটা এখনই দিলাম, হুম, সেই জলটা এখন পড়েছে। দেখো এই জলটাকে আমি আর ফেলবো না, এই জলটা বললাম না কিছুক্ষণ আগে, এই জলটা তেও কিছু না কিছু গুণাগুণ আছে। হ্যাঁ, তো এই জলটা ফেলবো না, এই জলটা আমার আমার মানি প্ল্যান্ট আছে, সেই মানি প্ল্যান্ট গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মানি প্ল্যান্ট গাছে তো সবসময় জল দিই না, সপ্তাহে একদিন করে দিই, যেহেতু ঘরে এটা, তো এই জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো ওই প্লাস্টিক বাটিটার মধ্যে আবারও বসিয়ে দিচ্ছি, এক হাতে বসাচ্ছি দেখে বুঝতে পারছো। এই দেখো এক হাতে কি সুন্দরভাবে বসিয়ে দিলাম। এই একা একা ভিডিও করলেই যা হয়। হ্যাঁ, এবারে চলো এটাকে বসিয়ে দেওয়ার পরে এবারে আমি ছায়াযুক্ত স্থানে আমি রেখে দেবো। হ্যাঁ, তো চার পাঁচ দিন এরকমই থাকবে বা দশ দিন পনেরো দিন এরকম থাকবে, আর কিচ্ছু মানে হাত দেবো না। তো চলো পনেরো দিন মতন আমি রেখে দেবো এখানে এইভাবে। হ্যাঁ, তো একটু বেঁধে নিচ্ছি প্লাস্টিক, বড় প্লাস্টিকটা দেখতে পাচ্ছ। এইভাবে আমি পনেরো দিন মতন ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, যেখানে কোনো রোদ আসবে না, কিন্তু আলো বাতাস থাকবে, ঠিক আছে? ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। তারপরে পনেরো দিন পরে ফিরে আসবো। চলো প্লিজ ভিডিওটা টেনে দেখো না, লাস্ট পর্যন্ত দেখো। তো দেখো পনেরো দিন পরে দ্বিতীয় পার্ট। হ্যাঁ, প্রথম পার্টের পর্ব শেষ, তো দ্বিতীয় পার্ট দেখো। দ্বিতীয় পার্টে হচ্ছে পনেরো দিন পর ফিরে এলাম, গাড়াটা আস্তে করে খুলে নিলাম। হুম, তো দেখি কি অবস্থায় রয়েছে। দেখো দুটো প্লাস্টিক, হ্যাঁ, একটা প্লাস্টিক উপরে এমনি, আর এই প্লাস্টিক, প্রথম প্লাস্টিকটা একটু বড় ছিল, এই প্লাস্টিকটা একটু ছোট, একটু টাইট রাখতে হবে যেহেতু হাওয়া বাতাস মানে ভেতরে না প্রবেশ করতে পারে, গরম ভাবটা যেন থাকে, সে গরমে গরমে সারটা তৈরি হয়ে যাবে এর জন্য। দেখো প্লাস্টিকটা খুলে নিলাম কিভাবে, দেখো খোলার পরে দেখতে পাচ্ছ প্লাস্টিকের গায়ে পুরো জল ঘেমে ঘেমে গেছে, মানে গরম ভাবটা ছিল ভেতরে। হ্যাঁ, যার জন্য দেখো কলার খোসাগুলো কতটা উঁচুতে ছিল, একদম নিচে দেবে গেছে, নিচে নেমে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হচ্ছে আর কি। হ্যাঁ, তৈরি হচ্ছে দেখে বোঝা যাচ্ছে। এই দেখো আস্তে আস্তে দেখো তুলছি জারটা, জলের জারটা তুলে নিলাম। এবারে দেখো যে নিচে যে বাটিটা দিয়েছিলাম সেই বাটিটার মধ্যে একটা কালো রঙের লিকুইড তৈরি হয়েছে। হ্যাঁ, এই যে এই মানে কলার খোসা পচতে পচতে যে পচা যে জলটা, সেই জলটা আস্তে আস্তে গড়িয়ে এই বাটির মধ্যে পড়েছে। হুম, আর হাফ হাফ জার মতন ছিল, সেই জায়গায় একটু কমেছে, তার মানে পচেছে। আর তার প্রমাণ এটা যে দেখো জলটা বেরিয়েছে, তরল খাবার এটা, এটা আমার কাছে তরল খাবার। তো দেখো একটা প্লাস্টিক গ্লাসের মধ্যে তরল খাবারটা আমি, তরল যে জৈব সারটা আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর কালারটা দেখো, পুরো একদম কোল্ড ড্রিঙ্কসের মতন দেখতে হয়েছে। এটা মনে করো আমার গাছের কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, গাছের মানে কি বলবো হেলথ কে খুব ভালো করে এই এই তরল সারটা। হ্যাঁ, তো আমি এটা গাছে দিই, হ্যাঁ দিই বলেই আমি বলছি, কারণ এটা ভীষণই ভালো, এই কলার খোসার একদম জৈব তরল সার। তো দেখো খুব সুন্দর কালারটা হয়েছে একদম। এবার একটা এক সাইড করে রেখে দিই গ্লাসে, এটা আমি একটা জলের বোতলে আমি স্টোর করে রাখবো, আলাদা রাখবো। হ্যাঁ, আর জৈব যে মানে কিচেন ওয়েস্ট যে তরল সার আছে সেটার মধ্যে মেশাবো না, এটা আলাদা করবো, কারণ অনেক সময় অনেক রকম গাছে পটাশিয়ামটা আলাদা করে দিতে হয়। হ্যাঁ, কোনো কোনো গাছে পটাশের প্রচুর অভাব পড়ে, তখন পটাশটা আলাদা করে দিতে হয়। অনেকে রাসায়নিক দেয়, আমি রাসায়নিক দিই না, জৈবভাবে দিই, তাই এটাও আমি দিতে পারি।
তো দেখো আবারও কিছুটা আলুর খোসা হয়েছে, আলুর খোসা দিয়ে দিলাম, কলার খোসা দেবো। হ্যাঁ, এই যে আলুর খোসা অনেক জমে গেছে, পনেরো দিন তো, পনেরো দিন পরে আলুর খোসা কিছুটা জমেছে। আলুর খোসাগুলো আমি রেখে দিয়েছি, আলুটা খুব কমই খাওয়া হয় তাই একটু কম হয়েছে পনেরো দিনে। হ্যাঁ, তো আলুর খোসা মানে একটু শুকিয়ে শুকিয়েও গেছে এবং কাঁচাও আছে, সে অসুবিধা নেই। আলুর খোসা দিয়ে দিলাম। এরপরে দেখো আলুর খোসাটার উপরে একটু মাটি, মাটি একটা লেয়ার মতন দিচ্ছি। হ্যাঁ, অল্প মাটি দিচ্ছি। হ্যাঁ, এই মাটিগুলো একটা লেয়ার করে দিলাম মাটি দিয়ে। এরপরে আমি কলার খোসা দেবো। হুম, এরপরে কলার খোসা দেবো। চলো, তো দেখো কলার খোসাটা নিয়ে আসলাম। দেখো এটা হচ্ছে কলার খোসা, এই আজকে কালকেও আজকে দুদিন মিলে খাওয়া হয়েছে। তো এই কলার খোসাগুলো এবার দিয়ে দিচ্ছি দেখো। তো কলার খোসাগুলো আর স্টোর করা নেই, এগুলোই আছে। হুম, তো এরপরে আমি আবার মাটি দিয়ে দেবো, মাটি দিয়ে একটা লেয়ার দেবো। তো এই মানে যত যতবার দেবো ততবারই কিন্তু মাটি দিয়ে লেয়ার দিতে হবে। আর এই যে কলার খোসা কয়েকটা রয়েছে কালো কালো পচে গেছে, এগুলো অনেক দিনের। হ্যাঁ, সেগুলো সেগুলোকে আমি এরপরে দিয়ে দিলাম দেখো। তো এরপরে চলো কলার খোসাগুলোর উপরে আবার মাটি লেয়ার দিয়ে দিচ্ছি দেখো। পরপর যতবার মানে খোসাগুলো দেবো ততবারই কিন্তু মাটি লেয়ার দিতে হবে। হ্যাঁ, তো অনেকেই বলে যে আমি বেশি অতিরিক্ত কথা বলি, কিন্তু কথাটা না বললে বুঝবে কি করে না। অনেকে যারা যারা জানে ব্যাপারটা তারা তো জানেই, তারা হয়তো ভাবে, কিন্তু যারা একদমই জানে না ব্যাপারটা তারা তাদের বোঝার জন্যই আমি বলে বলে দিচ্ছি। তো দেখো এবারে দেখো আমি একটু জল ছড়িয়ে দিলাম। হ্যাঁ, আজকের মতন দ্বিতীয় রাউন্ডে মানে দ্বিতীয় পার্টে এইটুকুই শেষ। এরপরে জলটা দিয়ে আবার ঢেকে দেবো। হুম, জলটা দিয়ে এভাবে আবার প্লাস্টিক দিয়ে আবার ঢেকে দেবো। চলো দেখো জল দেওয়া হয়ে গেছে, কতটা আন্দাজ দেখো অনেকটা, মানে পুরো হাফ জার হয়ে গেছে, কিন্তু হাফ জার হয়ে গেছে। আর একটুখানি ভরলেই কিন্তু পুরোপুরি ফুল হয়ে যাবে। তো ফুল করার মতো আর কোনো কলার খোসা ও আলু খোসা নেই। তো এরপরে দেখো আমি হ্যাঁ প্লাস্টিকটা দিয়ে দিচ্ছি, যে প্লাস্টিকটা আগে দেওয়া ছিল সেই প্লাস্টিকটাই এবার আমি খুব সাবধানে দিচ্ছি, যেহেতু প্লাস্টিকটা পনেরো দিন ধরে এরকমভাবে মানে টাইটভাবে ছিল, সাবধানে না দিলে প্লাস্টিকটা ছিঁড়ে যাবে। ছিঁড়ে গেলে অন্য প্লাস্টিক দেওয়া যাবে, কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে এই প্লাস্টিকটা এখন হাতের কাছে আছে, এটাই আমি এখন দিয়ে দিচ্ছি। এরপরে আবার বড় যে প্লাস্টিকটা সেটা দিয়ে দিচ্ছি। এরপর আবার একটা গাঁটা দিয়ে দেবো, যেভাবে দিয়ে এসেছি সেইভাবেই দিয়ে দিচ্ছি। দেখো গাঁটা দিয়ে দিচ্ছি। এরপরে চলো এটাকে এবারে আমি এটাকে ওই আবার সেই দশ থেকে পনেরো দিনের মতন আমি মানে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। চলো তো এইভাবে ছেড়ে দিলাম, দেখো ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। চলো একদম সুন্দরভাবে আমি রেডি। হ্যাঁ, দ্বিতীয় রাউন্ড, এটা দ্বিতীয় পার্ট। দেখো লিকুইড পটাশিয়াম একদম জৈবিকভাবে তৈরি হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর দেখতে খুব সুন্দর লাগছে, কালো রঙের, একদম গাছের জন্য একদম খুব ভালো একটি সার, তরল জৈব সার। হ্যাঁ, লিকুইড পটাশিয়াম এটা। হুম, তো খুব ভালো লাগছে দেখতে, কালারটা অপূর্ব কালার, পুরো একদম কোল্ড ড্রিঙ্কসের মতন হয়ে গেছে, কালারটা খুব সুন্দর লাগছে। এবার এই পটাশিয়াম যে লিকুইড সারটা আমি আলাদা জলের বোতলে আমি রেখে দেবো। এটা কোনো ওই সবজি পচা যে সারের যে লিকুইড যে সারটা তৈরি করো ওর মধ্যে মেশাবো না, এটা সিম্পল পটাশিয়ামের মতন একটা জায়গায় রেখে দেবো সংগ্রহ করে, হ্যাঁ, অন্য পাত্রে ঢেলে। হুম, তো এটার সাথে কিন্তু আরও দু গ্লাস এক্সট্রা জল, মানে প্লেন জল মিশিয়ে তিন গ্লাস করে তারপরে গাছে অ্যাপ্লাই করতে হবে। এটা ডাইরেক্ট করবো না, এটা যেহেতু একদম ঘন ড্রিপ হয়েছে এই সারটি, তার জন্য এটার সাথে প্লেন জল মেশাতে হবে। হ্যাঁ, তো দেখো তৃতীয় পার্টে চলে এসেছি। দেখো তৃতীয়বারেও সেই প্রথমবারের মতন কলার খোসা আলুর খোসা স্টোর করে রেখেছি। দেখো এবারে চলো প্লাস্টিকটা খুলে নিচ্ছি। চলো গার্ডারটা আগেই কেটে ছিঁড়ে নিয়েছি, মানে গার্ডারটা অনেক দিন হয়ে গেল যেহেতু গলে গেছে, গার্ডারটা ছিঁড়ে গেছে। আঙুল দিয়ে দেখাচ্ছি এতটা নেমে গেছে। হ্যাঁ, উপরের অংশটা দেখো অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এবারে দেখো কলার খোসা ও আলুর খোসা দিয়ে দেবো, তারপরে মাটি দিয়ে লেয়ার দিয়ে দেবো। হ্যাঁ, এবার মাটির যে লেয়ারটা দিচ্ছি, তো দেখো তো মাটির বদলে ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, কিংবা অন্যান্য যে জৈব সার যেগুলো তৈরি করা হয়েছে কিচেন ওয়েস্ট দিয়ে, সেগুলোও এক মুখ দিয়ে লেয়ার দিতে পারো। মাটির বদলে লেয়ারটা ওগুলো দিয়েও করা যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট এবং অন্য যে জৈব যে সার তৈরি করা হয়েছে আমার বাড়িতে, সেগুলো আমি সেগুলো দিয়েও লেয়ার দিই না। হ্যাঁ, কারণ আমি মাটি দিয়েই লেয়ার দিই, মাটি দিয়ে সব থেকে ভালো হয়। আর ভার্মি কম্পোস্ট দিলে আরও ভালো হয়, কিন্তু ভার্মি কম্পোস্টে প্রচুর গন্ধ হয়, তার জন্য। তো দেখো মাটি, সিম্পল মাটি, এমনি গার্ডেন সয়েল একটু এক মুঠো মতন আমি লেয়ার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো লেয়ার দেওয়ার পরে এরপরে আমি আবার জল দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি আবারও কিছুটা লেয়ার দেবো। চলো আরও কিছুটা জিনিস আছে, দেখো চলে এসেছি চতুর্থ পাটে। হ্যাঁ, পুরো লেয়ার দিয়ে দেওয়ার পরে দেখো একটু জল দিয়ে দিয়েছিলাম, তারপরে চতুর্থ পাটে দেখো চতুর্থ পাট ও তৃতীয় পাট একসাথে করে নিয়েছি, কারণ অনেকটাই বড় ভিডিও হয়ে যাচ্ছে তার জন্য। তো চতুর্থ পাটে দেখো কিছুটা আরও পটাশিয়ামের পটাশিয়াম পটাশটাকে আরও বাড়ানোর জন্য আরও একটা জিনিস অ্যাড করেছি। এটি হচ্ছে কলার খোসার, মানে কলার যে কলা গাছের থোর আছে সেই থোরের যে ওপরের অংশটা সেটা, হ্যাঁ, সেটাকে আমি তো ফেলেই দিতে হতো এবং এটা আমি ফেলতাম না, গাছের গোড়াতে এমনি এরকমভাবে ডাইরেক্টভাবে দেওয়া যায়। তো আমি ডাইরেক্টভাবে গাছে না দিয়ে তো আমি দেখো এই পটাশের মধ্যে যেটা আমি পটাশ তৈরি করছি পটাশ সার, সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এটাতেও, এটাও তো সে কলা গাছেরই অংশ, হ্যাঁ, তো এটা দিলেও কোনো অসুবিধা নেই, আরও ভালোই হবে, পটাশ পাওয়া যাবে আরও ভালোভাবে। তো এই যে এই এই গাছে কলা গাছের যে অংশ, এগুলোতে ভার্মি কম কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, এগুলো বানাতে ভীষণ সুবিধা হয়, এগুলোতে খুব ভালো হয়। হ্যাঁ, তো চলো আমি এটা থেকে আরও কিছুটা পটাশ পেয়ে যাব, পটাশিয়াম। তো তার জন্য দেখো কলার যে গাছে যে থোর নেওয়া হয়েছিল সেই থোরের উপরের অংশটাকে আমি দিয়ে দিলাম। এরপরে আমি আরও কিছুটা মাটি দিয়ে লেয়ার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো ডেলা ডেলা মাটি একটু ভেঙে নিয়ে আমি লেয়ারটা দিচ্ছি। এরপরে আবার পরপর আমি দেবো, আবার পরপর লেয়ার দেবো। এটাই হচ্ছে লাস্ট, হচ্ছে ভরাট করে দেবো। হ্যাঁ, এটাই হচ্ছে চতুর্থ স্টেপ, কিন্তু চতুর্থ স্টেপেই এই ভিডিওতে লাস্ট, কারণ এটাতে পুরোটা চলে আসছে, পুরো ভরাট হয়ে যাবে। দেখো এরপরে আমি দিয়ে দিচ্ছি দেখো আলুর খোসা। হ্যাঁ, এরপরে আলুর খোসা আছে। হ্যাঁ, চতুর্থবারে তিন রকম হয়ে গেল, মানে কলার গাছের যে ওপরের অংশ দিলাম এবং কলার খোসা ও আলুর খোসা তিনটে অ্যাড করলাম। হুম, এরপরে দেখো আবার কলার খোসা কিছুটা দিয়ে দিচ্ছি, পুরো পুরো ভরে গেছে, দেখে বুঝতেই পারছো পুরো ভরে গেছে। আমি দাঁড়িয়ে পুরো প্রেশারটা আমি এর উপরে দিচ্ছি, দিয়ে দিয়ে আমি হাত দিয়ে দেবে দিচ্ছি, হ্যাঁ, যাতে নিচে নেমে যায়, তাহলে সুবিধা হবে। তো দেখো নিচে যেগুলো পচে গেছে সেগুলো তো ডাবলে একটু নিচে নেমে যাবে, তো নিচে নেমে গেছে। এরপরে দেখো আর কিছুটা মাটি দিয়ে লেয়ার দিয়ে দিচ্ছি। তো দেখো সুন্দরভাবে একদম এই জলের জারটা, পাঁচ লিটার জলের জার একদম পুরো ভরাট হয়ে গেল, হ্যাঁ, পুরোপুরিভাবে ভরাট হয়ে গেল। এরপরে মাটি দিয়ে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। দেখো মাটি নিয়ে নিয়েছি, শুকনো মাটি, ডেলা ডেলা মাটি দিয়ে দিচ্ছি। এরপরে জল যেভাবে আমি দিই সেভাবে দেবো। দেখো প্লাস্টিকের মধ্যে আরো কিছুটা মাটি দিলাম। হ্যাঁ, এই মাটিটা একটু বেশিই দিলাম মনে হচ্ছে, কারণ এটা তো লাস্ট, এটা একটু দিতেই হবে। হ্যাঁ, তো দেখো এটা আমি দিয়ে দিলাম, পুরো মাটি পুরো সুন্দরভাবে ভরাট করে দিচ্ছি। দেখো কিভাবে দিচ্ছি। এরপরে হ্যাঁ আমি জল দেবো, এরপরে জলটা একটু ভালোভাবে দেবো, এবার হাত দিয়ে দেবো না, একটু ঢেলে ঢেলে দেবো। যেহেতু দেখো এই জলটা, এই জলটা ওই বাটির মধ্যে কলার খোসা ছিল সেটা ধুইনি, সেই জলটাই আমি দিয়ে দিচ্ছি। দেখো দেওয়ার পরে দেখো কিভাবে জল দিচ্ছি, আস্তে আস্তে একদম পুরো রাউন্ড করে করে কি সুন্দর ঢেলে নিচ্ছি জলটা, এইভাবে ঢেলে নিচ্ছি। আর জল দেবো না, একটুকুই, হ্যাঁ আর জল দেবো না। এরপরে চলো প্লাস্টিক দিয়ে যেভাবে প্রথমে ঢাকা ছিল সেভাবে ঢেকে দেবো। দেখো পুরো ফুল জার হয়ে গেছে, ফুল জার একদম কমপ্লিটভাবে সাথে তো দেওয়া হয়ে গেছে। এবারে দেবো চলো কালো রঙের প্লাস্টিক, কালো প্লাস্টিকটা দিচ্ছি, এটা যেহেতু লাস্ট কালো প্লাস্টিক দিচ্ছি, কারণ কালো জিনিসে একটু গরম ভাবটা বেশি থাকে। হ্যাঁ, এবার কালো প্লাস্টিক দিয়ে দিচ্ছি, যেহেতু কালো প্লাস্টিকে ভালো করে ঢেকে দিচ্ছি, কালো প্লাস্টিক একটু ছিদ্র যাতে না থাকে, হ্যাঁ একদম পুরো ভালোভাবে জারের মধ্যে ঢুকিয়ে দিয়েছি জারের উপরে। তারপরে প্লাস্টিকটা, তারপরে আমি গার্ডার দেবো। দেখো একদম টাইট হয়ে গেছে, দেখেছো উপরে আমি কিভাবে কিভাবে নামাচ্ছি। এবার গার্ডার, শক্ত গার্ডার দিয়ে এটাকে আমি মেরে দেবো, মানে মুখটা গার্ডার দিয়ে আটকে দেবো। হ্যাঁ, এরপরেও আরেকটা প্লাস্টিক দেবো, চলো দেখো সাদা প্লাস্টিক, এরপরে একটা সাদা রঙের প্লাস্টিক দিয়ে দিচ্ছি। এটা একটু বড় সাইজের প্লাস্টিক, ইজি ঢুকে যাচ্ছে, ইজি দেওয়া যাচ্ছে। এবারে গার্ডার, দুটো গার্ডার নিয়ে নিয়েছি, সরু গার্ডার যেহেতু জন্য দুটো নিয়েছি। দুটো গার্ডার দিয়ে ভালো করে মুখটা আটকে দিলাম। এরপরে আমি ছায়াযুক্ত স্থানে রেখে দেবো টানা চার থেকে পাঁচ মাস। তারপরে চার থেকে পাঁচ মাস পরে যখন ফিরে আসবো তখন দেখবে সম্পূর্ণভাবে একটা ভালো রকমের পটাশিয়াম তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এই গোটা কলার খোসা ও গোটা আলুর খোসা থেকে একদম গুঁড়ো একটা পটাশিয়াম তৈরি হয়ে গেছে জৈবিকভাবে। তো দেখো এখন যেটা দেখাচ্ছি যে আজকের ভিডিওতে হ্যাঁ দুই রকম সার তৈরি হলো, যেটি হচ্ছে এখনও দেরি হবে চার পাঁচ মাস, আর যেটি এখন রেডি হয়ে গেছে সেটি হলো এই যে দেখতে পাচ্ছ তরল জৈব সার। হ্যাঁ, কলার খোসা থেকে যে তরল জৈব সারটা আমি তৈরি করলাম সেটি। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ওকে? আর তোমরা খুব খুব ভালো থেকো, ওকে? চলো বাই বাই।